আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আসলে অনেকেই জানতে চাচ্ছেন যে Malaysia calling visa চালু হয়েছে কি না, বা কবে নাগাদ চালু হবে, কবে নাগাদ আসলে বাংলাদেশ থেকে মানুষ আসতে পারবে, বা আসলে একটা প্রসেস কত দূর কি আসল বিষয়। আবার অনেকেই বলতেছেন যে মালয়েশিয়াতে কলিং চালু হয়ে গেছে, খুব শীঘ্রই লোক যাবে এবং কি এখন লোকের পারমিশন চলতেছে। এইসব বিষয় আসলে ধোঁয়াশার মধ্যে পড়তেছে এবং কি অনেকে আসলে পাসপোর্ট টাসপোর্ট নিয়ে নিচ্ছে মালয়েশিয়াতে আসার জন্য, সব কিছু জমা দিয়ে দিচ্ছে। অনেকে আবার মেডিকেলও করিয়ে ফেলতেছে যে মালয়েশিয়াতে খুব শীঘ্রই কলিং ভিসা হয়ে যাবে এবং কি আপনারা চলে যাবেন সেই হিসাবে। সো আজকে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব এবং কি আপনাদেরকে জানানোর ট্রাই করব। I hope আপনারা ফুল ভিডিও জুড়ে থাকবেন এবং কি ভিডিওটা দেখবেন, আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও যেন জানতে পারে। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যাই হোক, এবার মূল ঘটনায় আসি। সেটা হচ্ছে গিয়ে আপনার যেই কলিং ভিসার জন্য আবেদন হচ্ছে, ঠিক আবেদন হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে এই দেশের সরকারের কাছে যেই আসলে সাইটগুলোতে লোক নেবে তারা আবেদন করতেছে যে আমাদের এতগুলো কোটা, এতগুলো লোক লাগবে। এই আবেদনটা চলবে আগামী 31শে মার্চ পর্যন্ত। 31শে মার্চের পর তারা তাদের ডিসিশন জানাবে যে কতজন তাদের কোম্পানিতে দিয়েছে, অর্থাৎ এই পারমিশন দিয়েছে বা কোটা দিছে, তাদেরকে নেওয়ার জন্য পারমিশন দিছে। এই বিষয়টা তারা 31শে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবে। তার পরবর্তীতে জানাবে এদেশের সরকার। এটা আসলে এদেশের নিজস্ব পার্সোনালিটি, অর্থাৎ এই দেশের নিজস্ব কিছু যা রুলস, এটার মধ্যে আসলে বাংলাদেশের কিছু নাই। এখানে সম্পূর্ণ এদেশের গভর্নমেন্ট আর কোম্পানিগুলোর হাত, এখানে বাংলাদেশের কিছু নাই। আর দ্বিতীয়ত হচ্ছে কবে নাগাদ লোক আসবে, সেটা আসলে আশা করতেছি 26 সালে হয়তোবা লোক যাওয়া শুরু করবে, কিন্তু আসলে কবে নাগাদ এক্স্যাক্টলি এই কথাটা বলা যাচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই যেহেতু মালয়েশিয়াতে বেসিক 1700 টাকা, 1700 রিঙ্গিত, সেই হিসাবে বাংলাদেশে 50-51 হাজার বেসিক পড়ে, সেই হিসাবে আসলে সবাই এই কথা ওই কথা বলে পাসপোর্ট জমা নিয়ে নিতেছে বা টাকা পয়সা জমা নিয়ে নিতেছে। সো আপনারা দালাল থেকে সাবধান, দালালের মধুর মধুর কথা পইরা কেউ পাসপোর্ট জমা দিবেন না এখন, ইভেন কেউ টাকা পয়সাও জমা দিবেন না, ইভেন হচ্ছে দালালের কথা শুনে মেডিকেল করবেন না এখন। মেডিকেল করবেন কোথায়, করবেন কেন, এখনও তো কলিং চালুই হয়নি। যখন চালু হবে তখন আপনারা যদি মেডিকেল করেন সেটাই অন্য বিষয়, কিন্তু এখন তো কলিং চালু হয় নাই। সো দালালের মধুর মধুর কথা থেকে সাবধান। আল্লাহ হাফেজ।